দুর্দান্ত একটা খবর এই যে দেখা যাচ্ছে, হাসিনার 51 লাখের প্রকল্পে ইউনূসের ব্যয় 14 কোটি। দুর্নীতি নাকি অপচয়? 51 লাখ টাকার স্টেডিয়ামের ব্যয় 14 কোটি। এই ধরনের একটা খবর বের হয়েছে। ঘটনা হচ্ছে কি? ঘটনা হচ্ছে যে শেখ হাসিনার আমলে বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা লেভেলে মনে হয় খেলার মাঠ তৈরি করার জন্য 51 লক্ষ টাকা প্রাক্কলন করা হয়েছিল, ওই ছোট ছোট যে স্টেডিয়াম এগুলা। তো এখন শেখ হাসিনার পতনের পর এখন ওই প্রকল্প তো বাদ যায় নাই, তো ওই প্রকল্পগুলো আবার নতুন করে প্রাক্কলন করা হচ্ছে এবং সেখানে 51 লক্ষ টাকার জায়গায় 14 কোটি টাকা প্রাক্কলন করা হচ্ছে, এস্টিমেশন করা হচ্ছে। এবং এটা অলরেডি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কী করছে, এটাকে অনুমোদন দিয়েছে। এবং যেটা বিভিন্ন খবরে জানা যাচ্ছে যে এখন যে স্থানীয় সরকার এবং পল্লী উন্নয়ন মন্ত্রী আছে না, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যে নাকি বাংলাদেশে সশস্ত্র বিপ্লব করার জন্যে প্রত্যয় ব্যক্ত করছিল, ওই যে অল্প বয়সের যে পোলাটা, সেই নাকি বস্তুত এ প্রেশার ক্রিয়েট করে এই প্রকল্প অনুমোদন করিয়েছে, অর্থাৎ 51 লক্ষ টাকার জায়গায় 14 কোটি টাকা। তো এইটা নিয়ে খবর টবর প্রচার হয়েছে, বিভিন্ন লোকজন নানা কথা বলছে। তো এটা নিয়ে আলাপ আলোচনা বর্তমানে বেশ সরব। আমার বক্তব্য হচ্ছে যে এটা নিয়ে এত কথা বলার কোনো কিছু আছে কি না আমি ঠিক জানি না, কারণ এই পোলাপানগুলো যে ওই 5 আগস্ট যে গণ অভ্যুত্থান ঘটিয়েছিল, এটা তো বৈষম্য বিরোধী আন্দোলন ছিল, রাইট? তো বৈষম্য বিরোধী বিষয়টা বহুবার বলেছি, তারপরেও বলতে হয় আওয়ামী লীগ একতরফা 15-16 বছর তারা আয় উপার্জন করতো, তাই না? এরকম তারাও তো 5 লক্ষ টাকার জায়গায় 50 লক্ষ টাকা কি প্রাক্কলন করিয়েছে না? তারা করিয়েছে তো, এমন তো না যে তারা করেন, এরকম তারা বহু করছে। তো করে তারা বিপুল অর্থবিত্ত তারা আয় উপার্জন করছে। আওয়ামী লীগের নেতা কর্মীরা এখন দেশের বাইরে যে যেখানে আছে মজায় রসে বসে আছে, তাদের কিন্তু কোনো সমস্যা হয় নাই। সমস্যা হচ্ছে দেশের সাধারণ আওয়ামী লীগের যে সমর্থক তাদের। তো তারা এই কাজটা একতরফা করতো, আর তখন এই বিএনপির লোকজন, জামাতের লোকজন অথবা এই যে পোলাপান যারা এখন ক্ষমতা আছে, তো তাদেরকে তো আওয়ামী লীগের লোকজন ডেকে এক কাপ চাও খাওয়াইতো না, কি খাওয়াইতো না, কি 5টা টাকা দিত না, দিত না, এটা তো বৈষম্য ছিল। তো এরা এই বৈষম্য দূর করার জন্য আন্দোলন করছে এবং এই জন্যে ওই আওয়ামী লীগ আগে যেগুলো করতো, যেভাবে লুটপাট করতো, এরা ওই একই সিস্টেম কায়েম করছে। দেখেন, এটা কিন্তু ঘুষ টুস নেওয়ার কোনো দরকার নেই, এটা হচ্ছে মেটিকুলাসলি প্ল্যান করে আয় উপার্জন। অর্থাৎ একটা স্টেডিয়াম করতে 50 লক্ষ টাকা বেসিক্যালি খরচ হওয়ার কথা, তো সেখানে এটা 15 কোটি করলো, তাই না? তাহলে 14.5 কোটি টাকা বেশি করলো না? তাহলে এইখানে ওই যে কন্ট্রাক্টর এই কাজটা নিবে, সে কিন্তু অলরেডি কাজটা নেওয়ার সময়ই হয়তো 10 কোটি টাকা সে এই যে যারা নাকি এই গভর্নমেন্টের লোকজন যারা নাকি এগুলো অনুমোদন করছে তাদেরকে কিন্তু ক্যাশ পেমেন্ট করবে। তো 10 কোটি টাকা যদি সে ক্যাশ পেমেন্ট করে তাহলে 5 কোটি টাকা সে পাবে, অর্থাৎ যে কন্ট্রাক্টর, রাইট? কিন্তু তার বেসিক্যালি খরচ হবে তো 50 লক্ষ বা তার আশেপাশে, তাহলে তারও তো বিপুল লাভ, তাহলে সে কেন 10 কোটি টাকা দিবে না? অর্থাৎ এইখানে কিন্তু দেখেন একেবারে সুন্দর প্ল্যান করে টাকা নেওয়া। তো যাই হোক, এইটা আমার দৃষ্টিতে মনে হয় যে এটা হ্যাঁ বৈষম্য বিরোধী একটা বিষয়। এখন এরা সাম্য সৃষ্টি করছে, আগে আওয়ামী লীগ খাইতো, লুটপাট করতো, এখন এরা আওয়ামী লীগকে তাড়িয়ে দিয়ে এখন নিজেরা ক্ষমতায় গেছে। তো এখন এরা কি ফেরেশতা নাকি? এদের টাকা পয়সা লাগে না? আওয়ামী লীগের লোকজনের লাগে, তাদের বাড়ি লাগে, গাড়ি লাগে, মজা ফুর্তির সুযোগ সুবিধা লাগে। তো এখন যারা আছে উপদেষ্টারা, বিশেষ করে যে অল্প বয়সে যে পোলাপাইনগুলো, তো তাদের টাকা পয়সা লাগে না? একদিন কষ্ট মষ্ট করছে, তাই না? একদিন পকেটে পয়সা ছিল না, জুতো কেনার পয়সা ছিল না, জামা কেনার পয়সা ছিল না, দুপুরে খাওয়ার পয়সা ছিল না। তো তখন তো আওয়ামী লীগের লোকজন এদেরকে ডেকে একসাথে খাওয়ায় নাই কি খাইয়েছে নাকি না? তাহলে তো এরা তো নেবেই। তো এই হলো আমার মূল মানে ফোকাস পয়েন্ট আর কি। তো এইটা নিয়ে দেখলাম যে কিছু লোকজন ব্যাপকভাবে আলাপ আলোচনা সমালোচনা করছে, ফাজলামি করার সুযোগ পায় না, মানে ফাজলামি করার আর কোনো জায়গা খুঁজে পায় না এরা। এই যে যারা যারা লম্বা লম্বা কথা বলছে না, নানা আলোচনা সমালোচনা করছে না, এদেরকেও 5-10 লক্ষ টাকা দিয়ে দেন না, দেখবেন যে চুপ হয়ে যাবে। বাংলাদেশের মানুষগুলো তো এরকমই, তাই না? মানে ভাগ পায় নাই বলেই আসলে এখানে এই নানা কথা বলছে। বাংলাদেশের মানুষগুলো আসলে রক্ত অস্থি মজ্জা, এরা দুর্নীতিবাজ, এটাই সত্য। আর যারা সৎ তারা কেন সৎ জানেন? তাদের দুর্নীতি করার সুযোগ নেই এবং তারাই আসলে সৎ, ঠেকায় পড়ে সৎ, বুঝছেন? এবং এটাই বাস্তবতা, যারা বাংলাদেশে থাকে তারা নিশ্চয়ই জানবে। এখন যে বিষয়টা নিয়ে একটু কথা বলবো, যে শেখ হাসিনার পিছনে দেখছেন যে রাসেল মিনি স্টেডিয়াম, এই একটা কারণে শেখ হাসিনার পতন ঘটছে। আচ্ছা বলেন তো যে রাসেল মিনি স্টেডিয়াম নাম দিতে হবে কি কারণে? মানে রাসেলের নাম কি কারণে দিতে হবে? 1975 সালে যখন বঙ্গবন্ধুর পরিবার যখন মানে মারা যায় আর কি, তাদেরকে হত্যা করা হয়, তখন রাসেলের বয়স কত ছিল? 9 কি 10 এরকম, তাই না? তো তাকে গুলি দিয়ে মেরে ফেলছিল, তো বাংলাদেশে এই রাসেলের কি কোনো অবদান আছে বলেন? একটা ওরকম বাংলাদেশে হাজার হাজার না লক্ষ লক্ষ শিশু কত বিভিন্ন জায়গায় অপঘাতে মারা গেছে, যাচ্ছে। 1971 সালে কি কম মারা গেছে? তো তাদের চাইতে রাসেলের ইয়েটা কি মানে বিশাল কিছু হয়ে গেল নাকি? বঙ্গবন্ধুর ছেলে বলে সে বিশাল কিছু হয়ে গেল নাকি? এটা কোন ধরনের কথা? কোনো সভ্য দেশে এই ধরনের কিছু হয় নাকি? আপনি তারপরও তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আপনি দুই একটা জায়গার নাম এক একটা হয়তো করতে পারেন স্মৃতি জন্যে, কিন্তু আপনি একেবারে গণহারে রাসেল স্মৃতি সংসদ, রাসেল মিনি স্টেডিয়াম বলে আপনি সারা বাংলাদেশ ভরিয়ে ফেলবেন, রাসেল ক্লাব, কত কি, মানে ঘটনাটা কি?
তারপরে এই যে দেখবেন যে এই যে শেখ হাসিনার চাচা ছিল, তাই না, শেখ নাসের, এই যে খুলনায় দেখবেন যে বিশাল একটা হাসপাতাল, কি নাসের বিশেষায়িত হাসপাতাল, মানে নাসেরের বাংলাদেশে অবদানটা কি? তো এই যে শেখ হাসিনা এই যে বাড়াবাড়িগুলো করতো, মানে এটা শেখ কামাল, মানে এদেরকে অবদান কি বাংলাদেশে, এদের অবদান কি? আচ্ছা, শেখ কামাল তারপরও হয়তো একটা পর্যায়ে কিছু কিছু করছে, ক্রীড়া উন্নয়নের জন্য কিছু করছিল, তার নামে দু একটা কিছু দেওয়া যেতে পারে। কিন্তু আপনি গণহারে তাদের নামে মানে এগুলো করে যাবেন, মানে বাংলাদেশে কি আর কৃতি সন্তান নাই? বাংলাদেশে কি আর জ্ঞানী মনীষী এগুলো কেউই নাই? এই রাসেলের নামে সব কিছু করতে হবে, মানে বিষয়টা কি? শেখ হাসিনা এই যে কাজগুলো করতো, এতেই বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠী কিন্তু, এমনকি খোদ আওয়ামী লীগের লোকজনও কিন্তু এই কারণে প্রচণ্ড রকম বিরক্ত ছিল। এবং আমিও এগুলো যখন দেখি বা চোখে পড়ে তো এত বিরক্ত হই। মানে রাসেলের নামে করা যেতে পারে যদি সে প্রাপ্তবয়স্ক হয়ে হতো কোনো একদিন এবং বাংলাদেশের জন্য কোনো কিছু গুরুত্বপূর্ণ কিছু করতো, সিগনিফিক্যান্ট কোনো কিছু অবদান রাখতো, কৃতিত্ব রাখতো, তাহলে তার নামে কিছু করা যেতে পারতো। বাট এখানে রাসেলের <laughs> মানে মারা গেছে 10 বছর বয়সে, হ্যাঁ হ্যাঁ গুলি খেয়ে মারা গেছে, তো এরকম মারা গেছে বাংলাদেশে হাজার হাজার লাখে লাখে। তো এইটা ছিল আসলে সেখানের একটা প্রচণ্ড রকম মানে কি বলা যায়। এবং একই সঙ্গে তার পরিবারের লোকজন প্রথম দিকে কিন্তু তেমন ক্ষমতা টমতা আনতো না, এমপি ইলেকশনের টানে তাদেরকে আনতো না, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে গণহারে তার পরিচিত লোকজন সবাই খালি এমপি আর এমপি, দুনিয়াতে আর কোনো যোগ্য নেতা নাই। এই যে তার চাচাতো ভাই কি শেখ হেলাল, শেখ জুয়েল, মানে এইগুলা কি? এরা এদের সাথে জনসংযোগও ছিল না জানেন, এরা কোনো নেতাও ছিল না, নেতার কোনো কোয়ালিটিও না এদের। ওই যে শেখ সোহেল, তারপরে শেখ রাসেল, ওই ইয়ে আর একটা কী জানি জুয়েল না কি জানি, তারপর হেলাল, এরা জনগণের সাথে মিশতও না জানেন। এদেরকে এই এমপি বানিয়ে রাখতো। তো যে সমস্ত জায়গায় এমপি ছিল এরা, এই জায়গায় আওয়ামী লীগের কি গুরুত্বপূর্ণ বা যোগ্য কোনো নেতা ছিল না? ছিল, তাদেরকে বাদ দিয়ে এই সমস্ত কর্মকাণ্ড করতো। এবং এরা জনগণের সাথে মিশতো না, জনগণ এদের সাথে কথা বলারও সুযোগ পেত না। কেউ এরা কারো কোনো দুঃখ সুখ দুঃখের কথা শোনার সুযোগ দিত না কাউকে, মানে এরা এমন প্রোটেক্টেড অবস্থায় থাকতো, এদের ধারে বাড়ি কেউ যেতেও পারতো না। তো এইগুলো দেখার পরে বাংলাদেশের মানুষ কি খেপবে না? আমি জানি না সেখানে এখন ভারতে বসে কী চিন্তা করে, সে কি বুঝতে পারে যে এই জিনিসগুলো করে বাংলাদেশের মানুষকে সে খেপিয়েছিল? সে এরপরে যতই এলিভেটেড এক্সপ্রেসওয়ে বানাক, তারপরে কি ওই মেট্রো রেল বানাক, তারপরে পদ্মা সেতু বানাক, it doesn't matter at all. তো এইগুলো কি তুমি নিজে বানিয়েছো নাকি শেখ হাসিনা? তোমার নিজের টাকা দিয়ে বানিয়েছো নাকি? জনগণের টাকা দিয়েই তো করছো। সরকারের ছিল, এটা তো তোমার দায়িত্ব ছিল, এটা তুমি বানিয়েছো, এটা বলো কী করে? জনগণের টাকা দিয়ে করছো, রাইট? আর এটা যেহেতু সরকারের ছিল, এটা তোমার দায়িত্ব ছিল।
তো এইগুলো মানুষ কখন প্রশংসা করে বা এগুলোকে স্বীকার করে কখন? যখন অন্যান্য কাজগুলো নিরপেক্ষ হয়। যেমন এই যে নিজেদের আত্মীয় স্বজনকে এমপি বানানো বা নিজের মানে আপন ভাই যার কোনো কৃতিত্ব নাই তার নামে সারা দুনিয়ায় নামকরণ করে, তো এই সমস্ত কারণে তো এই ভালো কাজগুলো ঢাকা পড়ে যায়, তাই না? তো এইটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।